আসসালামু আলাইকুম, আল-আকসা বুড়ির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমরা পার্টি শাড়ি দেখাবো। আমাদের কাছে এই শাড়ির মধ্যে তিনটা ডিজাইন পাবেন। আমরা আজকে একটা ডিজাইন দেখাবো। পূর্বে আমাদের কাছে একটা ডিজাইন ছিল, আমরা ওটা সেল করে ফেলেছি। আজকে আমাদের আপডেট ডিজাইন আসছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই ডিজাইনটা সংগ্রহ করতে পারবেন। এটা হচ্ছে এটা সিল্ক জর্জেটের মধ্যে আপনার পাড়ে লেস করা থাকবে, আর হচ্ছে বডিটা হচ্ছে ব্রাশু টাইপের একটা কাজ করা আছে। তো শাড়িটা খুবই রানিং একটা প্রোডাক্ট, একেবারে ভাইরাল একটা প্রোডাক্ট আমাদের কাছে পাবেন। আপনারা যারা আমাদের কাছ থেকে এই ধরনের শাড়িগুলো সংগ্রহ করতে যাচ্ছেন, আপনারা চাইলে অ্যাজ সুন অ্যাজ পসিবল আমাদের স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন, অথবা সরাসরি দোকানে এসে নিতে পারবেন। এটা হচ্ছে একটা মিষ্টি কালারের মধ্যে কত সুন্দর একটা ডিজাইন দেখেন। এগুলো কিন্তু পার্টির জন্য, যদি আপনারা কেউ একটু ব্যতিক্রম কোনো শাড়ি পরতে চান, যেমন একটু এক্সেপশনাল থাকবে, আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই ধরনের শাড়িগুলো সংগ্রহ করতে পারেন। মিষ্টি কালারের মধ্যে এটা পাতাটা হচ্ছে ব্রাশু টাইপের ডিজাইন করা আছে, খুবই সুন্দর একটা ডিজাইন করা, আর পাটটা কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে, খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে। চাইলে আপনারা আমাদের কাছ থেকে এই শাড়িগুলো সংগ্রহ করতে পারেন। পুরো বডিতে কাজটা করা আছে, একেবারে মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইস থাকবে মাত্র 3500 টাকা। 3500 টাকা নিতে পারবেন। যদি পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে। এগুলো সিল্ক জর্জেটের মধ্যে ব্রাশ টাইপের ডিজাইন করা আছে, কাজ করা আছে, আর মাঝখানে তো পাতির কিছু কাজ করা পাচ্ছেন, সিলভার পাতির কাজ করা আছে কিছু। মানে পার্টির জন্য আপনার বেস্ট একটা কালেকশন পাচ্ছেন, একদম ডিফারেন্ট একটা ডিজাইন করা, ঠিক আছে। সো আপনারা এগুলো দেখতে পান। দেন এটা হচ্ছে একটা আপনার ল্যাভেন্ডার কালারের মধ্যে বা একটা বেগুনি কালার বলতে পারেন এটাকে। এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার, কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে। 3500 হলে নিতে পারবেন, একেবারে চ্যালেঞ্জিং একটা প্রাইসে পাচ্ছেন আমাদের কাছে। পুরো বডিতে কিন্তু এই ডিজাইনটা করা আছে। এছাড়াও আমাদের কাছে আরও দুইটা ডিজাইন আছে, আপনারা যদি যোগাযোগ করেন ওই ডিজাইনগুলোর ছবি দেওয়া যাবে আপনাদেরকে। 3500-র মধ্যে পাচ্ছেন আপনারা, ব্লাউজ পিস সহ পার্টি শাড়ি। এটা পেস্ট কালারের মধ্যে দেখেন, এটাও সুন্দর একটা কালার, খুবই সুন্দর কিন্তু ডিজাইন করা আছে, খুবই সুন্দর একটা ডিজাইন করা। 3500 হলে নিতে পারবেন। যদি পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা আরেকটা কালার দেখাচ্ছি আপনাদেরকে, এই কালারটা কিন্তু সুন্দর একটা কালার, এটাও দেখতে পারেন। এটা হচ্ছে অনিয়ন টাইপের একটা কালার বা হচ্ছে মুভ কালার বলতে পারেন, পেঁয়াজ কালার বলতে পারেন, এটা সেই ধরনের একটা কালার, এটাও দেখতে পারেন আপনারা। খুবই সুন্দর ডিজাইন করা আছে, মাত্র 3500 নিতে পারবেন। সো আজকে পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।